21শে জানুয়ারি বরিশাল কেন্দ্রীয় হেমায়েত উদ্দিন ঈদগাহ ময়দানে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মী সম্মেলন থেকে বিগত দিনে শিক্ষা প্রতিষ্ঠানে নানা অনিয়ম ও বাণিজ্য বন্ধ করে শিক্ষা প্রতিষ্ঠানে সুন্দর পরিবেশ ফিরিয়ে দেওয়ার জন্য যে আহ্বান জানান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বরিশাল মহানগরের সভাপতি মোহাম্মদ রিয়াজুল ইসলাম।
শিক্ষা প্রতিষ্ঠানে কোনো চাঁদাবাজি চলবে না, শিক্ষা প্রতিষ্ঠানে কোনো টেন্ডারবাজি চলবে না, শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ভর্তি বাণিজ্য চলবে না, শিক্ষা প্রতিষ্ঠানে কোনো অনিয়ম চলবে না। শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিতকরণে মাদক বিরোধী, মাদকের বিরুদ্ধে অবস্থান নিয়ে ইসলামী ছাত্র শিবির সাধারণ শিক্ষার্থীর অংশগ্রহণ নিশ্চিত করে আগামী দিন একটি সুন্দর সমাজ উপহার দেবে, সেই প্রত্যয় ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।